Hello everyone, Darsan Chinta চ্যানেলে আবারও স্বাগত সবাইকে। আজকে থেকে শুরু হবে একাদশ শ্রেণীর দর্শন বিষয়ে ক্লাস। তো দর্শন কি, এই প্রশ্ন সবাই করে যে দর্শনটা কি জিনিস বা দর্শন কাকে বলবো। তো দর্শন কি বা কাকে বলবো, এটা কিন্তু এক কথায় বলা যায় না। দর্শন হচ্ছে একটা উপলব্ধির বিষয়, একটা অনুভব করার বিষয়। এটাকে এক কথায় বা একেবারে প্রকাশ করার মতো কিন্তু শাস্ত্র নয় বা বিষয় নয়। এটাকে অনুভব করতে হবে, এই বিষয়টাকে উপলব্ধি করতে হবে। এই দর্শন মানব জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানুষ বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। মানুষ অজানাকে সবসময়ের জন্যই জানতে চায়। তাদের প্রচুর আগ্রহ সেই অজানা বিষয়ের প্রতি। মানুষ কি? আচ্ছা, মানুষ কোথা থেকে আসলো? আচ্ছা, মানুষের সৃষ্টিকর্তা কে? আমরা জানি সমস্ত কিছুর সৃষ্টিকর্তা ঈশ্বর। তাহলে ঈশ্বরের সৃষ্টিকর্তা কে? মানুষ সমাজবদ্ধ প্রাণী, মানুষ সমাজে বসবাস করে। আচ্ছা, আমরা কেন সমাজে বসবাস করি? আমরা কিভাবে সমাজে বসবাস করি? কেন বসবাস করি? এই ইত্যাদি প্রশ্নগুলো একটা মানুষের মনে যখন স্থির করে তোলে, যখন একটা মানুষ অস্থির হয়ে যায় এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য, তখনই কিন্তু আমাদের দর্শনটার সৃষ্টি হয়। তো দর্শন কি সেটা কিন্তু এক কথায় একবারে বলা সম্ভব নয়। দর্শন শব্দটা সংস্কৃত দৃশ ধাতু থেকে এসেছে। এই দর্শন কথাটা কি বললাম? এই দর্শন কথাটা সংস্কৃত দৃশ ধাতু থেকে এসেছে। সংস্কৃত দৃশ ধাতু থেকে এসেছে। এই দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে। তাহলে কি বললাম যে এই দর্শন কথাটা হচ্ছে দৃশ ধাতু থেকে এসেছে। এই দৃশ ধাতু থেকে এসেছে। দৃশ যোগ অনট প্রত্যয়, অর্থাৎ দৃশ হচ্ছে একটা, আমরা জানি দৃশ হচ্ছে একটা ধাতু আর অনট হচ্ছে একটা কি? প্রত্যয়। তাহলে এই দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে আমরা দর্শন কথাটাকে পাচ্ছি। তো অতএব দর্শন একটা বাংলা শব্দ, এই দর্শন কথাটা সংস্কৃত দৃশ ধাতু থেকে এসেছে। এই দৃশ কথাটা অনট প্রত্যয়ের সঙ্গে কিন্তু এসেছে। তাহলে দৃশ হচ্ছে একটা ধাতু, অনট হচ্ছে একটা প্রত্যয়। এই দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করেই এই দর্শন কথাটা সৃষ্টি হয়েছে। তাহলে এই দৃশ কথার অর্থ কি? এই দৃশ কথার অর্থ হচ্ছে দেখা বা প্রত্যক্ষ করা। ঠিক আছে, দেখা বা প্রত্যক্ষ করা। আচ্ছা, এই দৃশ কথার অর্থ কি? সরি, দেখা কথার অর্থ কি? এই দেখা কথার অর্থ কি? আমি তোমাদেরকে দেখছি, তোমরা আমাকে দেখছো, এই দেখা, এটা হচ্ছে সাধারণ অর্থে দেখা। কিন্তু সাধারণ অর্থে দর্শনে কিন্তু ব্যবহার করা হয়নি, অর্থাৎ সাধারণ অর্থে দেখা কথাটাকে ব্যবহার করা হয়নি। এখানে দেখা শব্দের অর্থ কি? এখানে দেখা শব্দের অর্থ হলো আত্মাকে দেখা, সত্যকে দেখা, তত্ত্বকে উপলব্ধি করা, তত্ত্বের স্বরূপ জানা। কিন্তু সাধারণভাবে যদি আমরা দেখি, দেখার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা সত্যকে উপলব্ধি করতে পারবো না, সত্যকে দেখতে পারবো না। তো অতএব এখানে অর্থাৎ দর্শনে এই দৃশ কথার অর্থ দেখা, আর এই দেখা কিন্তু সাধারণ অর্থে ব্যবহার করা হয়নি। তাহলে এই দেখা কথার অর্থ কি? এই দেখা কথার অর্থ হচ্ছে সত্যকে দেখা, তত্ত্বকে দেখা। ঠিক আছে, সত্যকে দেখা এবং তত্ত্বকে দেখা এবং আত্মাকে দেখা। ঠিক আছে, তাহলে দর্শন হচ্ছে একটা বাংলা শব্দ, যেটি দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে আমরা এই দর্শন কথাটা পাচ্ছি, যেখানে দৃশ কথার অর্থ হচ্ছে দেখা, আর এই দেখাকে সাধারণভাবে ব্যবহার করা হয়নি বা সাধারণ অর্থে দেখা হয়নি। এই দেখা মানে হচ্ছে সত্যকে দেখা, তত্ত্বকে দেখা এবং তত্ত্বের যে স্বরূপ সেটাকে উপলব্ধি করা। ঠিক আছে, তাহলে এই দর্শন থেকেই কিন্তু আমরা পাবো, এই দর্শন থেকেই আমরা পাবো কি? এই দর্শন থেকে আমরা পাবো দার্শনিক।
ঠিক আছে? তাহলে দর্শন পড়লে বা দর্শন চর্চা করলে তাকে আমরা কি বলতে পারি? তাকে আমরা বলতে পারি দার্শনিক। তাহলে দার্শনিক কাকে বলবো? না, যিনি বা যে ব্যক্তি এই সত্যকে উপলব্ধি করতে পারে, সত্যকে দেখতে পারে, তত্ত্বকে উপলব্ধি করতে পারে বা তত্ত্বের স্বরূপ জানতে পারে, সেই ব্যক্তিকেই আমরা বলবো দার্শনিক। ঠিক আছে? তাহলে আমরা পড়লাম কি? দর্শন, দর্শন শব্দের অর্থ, অর্থাৎ এই দর্শন হচ্ছে একটা বাংলা শব্দ, যেটি একটা সংস্কৃত শব্দ দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যুক্ত করে আমরা কিন্তু দর্শন কথাটাকে পাচ্ছি, যার অর্থ হচ্ছে দেখা। এই দেখাকে সাধারণ অর্থে দেখা বলা হয় না। এই দেখা মানে হচ্ছে সত্যকে দেখা, তত্ত্বকে দেখা, তত্ত্ব স্বরূপ জানা। এবং এই দর্শন থেকে আমরা পাচ্ছি দার্শনিক। এই দার্শনিক আমরা কাকে বলছি? এই দার্শনিক তাকেই বলছি বা সেই ব্যক্তি দার্শনিক হতে পারে যিনি তত্ত্বকে উপলব্ধি করতে পারে, তত্ত্বের স্বরূপ জানতে পারে এবং সত্যকে জানতে পারে। ঠিক আছে? তো আজকের ক্লাস এতটুকুই। পরবর্তী ক্লাসের জন্য তোমরা অপেক্ষা করো, অবশ্যই একের পর এক ভিডিও পেতেই থাকবে। আজকের ক্লাস এতটুকু।